জয় জয় তারা, জয় তারা। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সবাই ভালো আছেন। আজ আমরা জানব বুধবার জন্ম হলে কি হয়, যাদের জন্ম বুধবার তাদের ভাগ্য কেমন হবে। জন্ম মাস, তারিখ, বছর যেমন গুরুত্ব আছে, তেমন জন্ম বারেরও গুরুত্ব আছে। জ্যোতিষ শাস্ত্র অনুযায়ী জাতক জাতিকাদের জন্মদিন যদি বুধবার হয় বা বুধবারে জন্ম হলে তাদের ভাগ্য শুভ না অশুভ বা কি আছে জানুন। বুধবার জন্ম হলে জাতক জাতিকারা খেয়ালি, সরল, মিষ্টিভাষী, বিলাসপ্রিয় ও চঞ্চল মতির হয়। বুধবারে জন্ম নেওয়া জাতক জাতিকাদের জীবনে বুধ গ্রহ রাজ করে, যার অর্থ এটা তাদের অস্থির করে তোলে এবং খুব কৌতূহলী হয় এবং তাদের চারপাশে থাকা বস্তু নিয়ে প্রশ্ন করতে থাকে। এদের পোশাক পরিচ্ছদে খুব বিচার করে, চাল চলনে ছটপটে ভাব থাকে, কথা বার্তা বলায় এদের দক্ষতা অসাধারণ। বুধবারে জন্মগ্রহণ করা জাতক জাতিকার অন্যান্য গুণের মধ্যে কথা বলা একটি হলো বহুমুখী প্রতিভা। এই কারণে তারা মুক্ত মনের হয়। হাস্য কৌতুকে এদের সুরুচির পরিচয় পাওয়া যায়। এদের মধ্যে কর্মদক্ষতা ও ব্যবহারিক বুদ্ধি প্রবল থাকে। এরা যেসব কাজে উপস্থিত বুদ্ধি ও ধীর শক্তির বিশেষ প্রয়োজন হয়, সেই সব কাজে এরা বিশেষ যোগ্যতা দেখাতে পারে। এরা সৌভাগ্যের অধিকারী হয়, কিন্তু কঠোর পরিশ্রম করেই সৌভাগ্য পাওয়া যায়। অধ্যবসায় ও প্রতিভার দ্বারা সে সৌভাগ্য অর্জন করতে হয়। নিজের খেয়াল, অত্যন্ত লোভ, পরবুদ্ধি ও মানসিক অস্থিরতার জন্য এদের ভাগ্য ভাগ্যের মধ্যে মানে ভাগ্যে বিপর্যয় ঘটে যেতে পারে।
এদের সাংসারিক জীবনে বা সাংসারিক জীবন তেমন শান্তিপূর্ণ হবে না। বুধবার জন্মগ্রহণ করা ব্যক্তিদের বিদ্যা অর্জনে বাধা বেশিরভাগ থাকে। আত্মীয় ও পাড়া প্রতিবেশীদের মনোমালিন্য ও মাঝে মাঝে অনেক ঝামেলা ছাড়াই এদের চ্যালেঞ্জের মোকাবিলা করতে হয় বা এরা করতেও পারে। তবে এদের মধ্যে শেখার আগ্রহী থাকে। জীবনে নতুন পথ অন্বেষণ থেকে বিরত হয় না। ভূমি সংক্রান্ত বিষয়ে ও নানা অসুবিধা ভোগ করতে হয়। এদের স্বভাবে অনুকূল ধর্মশীলা নারীকে যদি, মানে যেসব নারীর স্বভাব মানে অনুকূল এবং ধর্মশীলা মানে কি, যারা ধর্ম কর্ম একটু পালন করতে ভালোবাসে বা শান্ত স্বভাবের মেয়ে, যদি সেই মেয়েকে বিয়ে করে যদি পুরুষ হয়, তো তাহলে তার সুখী জীবন হয় বা শান্তিপূর্ণ জীবন হয়। আর যদি নারী হয় তাকে ঠিক তার বিপরীত পুরুষ, মানে সেই পুরুষ যেন ধর্মশীলা হয় এবং স্বভাবে অনুকূল থাকে, যদি সেই সব পুরুষকে বিয়ে করে তাহলে জীবন শান্তিপূর্ণ হবে। নইলে উচ্চ শিক্ষিতা বা উচ্চ শিক্ষক, গর্বিতা স্ত্রী বা গর্বিতা স্বামী, মানে যাদের মধ্যে অহংকার গর্ব আছে, তাদের যদি বিয়ে করে তাহলে এরা সুখী হবে না। এদের বন্ধু বান্ধবের সংখ্যা বেশি হবে বটে, কিন্তু তারা যথাসাধ্য সাহায্য করবে, তবে হিতৈষী বন্ধুর সংখ্যা কম হবে। এরা স্বাস্থ্যবান হবে, তবে অত্যাধিক মস্তিষ্ক চালানা, মানে যারা চালায় অত্যাধিক মস্তিষ্ক এবং যারা কঠোর পরিশ্রম করে তাদের পারিবারিক অশান্তিও থাকে, তার জন্যে মানে স্বাস্থ্যহানি ঘটতে পারে। মানে যারা প্রচণ্ড মস্তিষ্ক চালনার মানে কাজ করে বা কঠোর পরিশ্রম করে বা পারিবারিক অশান্তি লেগে থাকে তাদের স্বাস্থ্যহানি হতে পারে। যেমন অজীর্ণ, অম্বল, বাত প্রভৃতি রোগে এরা ভুগতে পারে। এরা মধ্য আয়ু হয়ে থাকে।
মানে এদের খুব বেশি আয়ু হয় না, আবার খুব কমও আয়ু হয় না। এদের শুভ সংখ্যা হলো পাঁচ। এদের শুভ রং সবুজ। বুধবার জন্মগ্রহণ করা জাতক জাতিকারা অবশ্যই সুখী ও সমৃদ্ধি জীবনের জন্য বুধবার ধর্মীয় কর্মকাণ্ডে জড়িত থাকতে হবে। মানে যেসব ধর্মীয় অনুষ্ঠানগুলি হয় বুধবার দিন, বা বুধবার দিন যেসব দেবদেবীর পূজা হয়, বা আপনি অন্য কোনো ধর্মের, সেখানে বুধবারে যদি কোনো ধর্মীয় কাজ থাকে, সেই কাজে যুক্ত যদি হয়ে থাকেন, তাহলে আপনাদের জীবনে সুখ ও সমৃদ্ধি বৃদ্ধি পাবে এবং সুখে থাকবেন। এইভাবে নিয়ে আসিব আপনাদের কাছে নতুন নতুন তথ্য। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ঈশ্বরের কাছে প্রার্থনা করি আপনাদের মঙ্গলময় জীবন কাটুক। আজ এই পর্যন্তই। জয় জয় তারা, জয় তারা।